অবশেষে উঠতে থাকা রংপুরকে টেনে মাটিতে নামালো দুর্বার রাজশাহী। রংপুরকে হারিয়ে হাসতে হাসতে শেষ দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা। আর অদ্ভুত এক সেলিব্রেশনে মাতেন এনামুল হক বিজয়। সেলিব্রেশন হবে না কেন, এবারের আসরে সবচেয়ে সফল দলকে যে হারিয়েছে রাজশাহী, তাই তো ম্যাচ জিতে লাফিয়ে তাসকিনের কাঁধে উঠলেন এনামুল হক বিজয়। উল্লেখ্য যে এদিন শক্তিশালী রংপুরের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে শুরু থেকেই মেরে খেলতে থাকে রাজশাহীর ব্যাটাররা, যেখানে মাত্র 19 বল থেকে 39 রানের দুর্দান্ত ইনিংস খেলেন সাব্বির হোসাইন। সাব্বির আউট হলে ব্যাটে আসে ইয়াসির রাব্বি। রাব্বিও প্রথম বল থেকেই বিগ হিট খেলতে থাকেন। মাত্র 32 বল থেকে 60 রানের দুর্দান্ত ইনিংস খেলে রাব্বি আউট হওয়ার পর মাঝের দিকে আর কেউ বড় ইনিংস খেলতে না পারায় নির্ধারিত ওভার শেষে রাজশাহীর সংগ্রহ দাঁড়ায় 170 রান। সেই জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই দুর্বার রাজশাহীর বোলিং তোপে পড়ে রংপুর। একের পর এক উইকেট হারাতে থাকে তারা, যেখানে তরুণ স্পিনার মেহরাবের ওভারে পরপর 2 বলে 2 উইকেট হারায় রংপুর, যেখানে 0 রানে ফিরে যায় ইফতেখার চাচা। এরপর ঘুরে দাঁড়াতে চেষ্টা করলেও বল করতে এসে রংপুরকে আরও বেশি চেপে ধরে রায়ান বার্ল, যেখানে বিপিএল ইতিহাসে সেরা ক্যাচটি ধরেন বার্ল। রায়ান বার্লের ঘূর্ণিতে শেষ পর্যন্ত আর পেরে ওঠেনি রংপুর। ফলে এবারের আসরে প্রথম হারের মুখ দেখল তারা। আর রংপুরকে হারিয়ে খুশিতে আত্মহারা দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা।